বেলাবতে শামসুল হুদা রহমানিয়া মাহমুদিয়া দিনিয়া মাদ্রাসার মতবিনিময় সভা অনুষ্ঠিত। মোহাম্মদ বাদল মিয়া পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীর বেলাব উপজেলার শামসুল হুদা রহমানিয়া মাহমুদিয়া দিনিয়া মাদ্রাসার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 14ই মে বিকাল 4টায় উপজেলার মরিচাকান্দি সুরজমোল্লা মার্কেট সংলগ্ন শামসুল হুদা রহমানিয়া মাহমুদিয়া দিনিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ কর্তৃক পরিচালিত শামসুল হুদা রহমানিয়া মাহমুদিয়া দিনিয়া মাদ্রাসার পরিচালনার কমিটির সভাপতি ফারুক আহমেদ নয়নের সভাপতিত্বে উক্ত সভায় উপস্থিত ছিলেন শামসুল হুদা রহমানিয়া মাহমুদিয়া দিনিয়া মাদ্রাসার জমিদাতা ও প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ সুরজ মোল্লা, সাধারণ সম্পাদক আলহাজ জহিরুল হক, নরসিংদী জেলা তালিমে হিজবুল্লাহর সভাপতি আলহাজ আমজাদ হোসেন, বেলাব উপজেলা তামিরুল হিজবুল্লাহ সভাপতি কাজল ভুইয়া, তালিমে হিজবুল্লাহ শিবপুর উপজেলা সহ বেলাব উপজেলার সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।